বন্ধুরা, আবারও একবার স্বাগত SB Classroom চ্যানেলে। তো আজকের ভিডিওটির মাধ্যমে জেনে নেব বর্ষাকালে যে কেন্নোর জ্বালা যন্ত্রণা, তো এই কেন্ন তাড়ানোর ঘরোয়া কিছু উপায়। তো এই কেন্ন তাড়ানোর এই ঘরোয়া উপায়গুলি সম্পর্কে জানবো আজকের ভিডিওটির মাধ্যমে। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখবেন। চলুন চলে যাই বিস্তারিত ভিডিওতে। বর্ষাকালে বাড়িতে কিংবা বাড়ির সংলগ্ন বাগানে আশ্রয় ঘিরে বসে কেন্ন। স্যাঁতসেঁতে পরিবেশে এদের আনাগোনা যেন বেশি বেড়ে যায়। কিছু সহজ উপায় মেনে চললে কেন্নোর উপদ্রব থেকে মুক্তি পাবেন। কেন্ন যেহেতু একটু ভিজে জায়গায় বেশি পছন্দ করে, তাই ঘর যদি আর্দ্র ও স্যাঁতস্যাঁতে হয় তাহলে সমস্যা বাড়বে। দিনের বেলায় ঘরে ভালো করে রোদ আসতে দিন। ঘরের দেওয়াল বা মেঝেতে কোনো ফাঁক থাকলে ভরাট করে দিন। এছাড়া জলের লাইনের আশপাশে পাইপ থেকে কোথাও জল বেরিয়ে যাচ্ছে কিনা তা খেয়াল রাখুন। প্রায় 6 ইঞ্চি লম্বা একটা পাইপ নিয়ে এই টুকরো করা ফল নিয়ে বোতলে ফলের টুকরো পুরে বোতলের মুখে পাইপটি ইঞ্চি দিয়ে ঢোকান। তারপরে ভালো করে টেপ দিয়ে আটকে নিন। এভাবে বোতলটি মাটিতে শুয়ে রাখুন, সহজেই ধরা পড়বে কেন্ন। কেন্ন জমলে বোতলটি ফেলে দিন। ঘরের কোণে বা জানলার পাশে বা বাগানে ডায়াটোমেসিয়াস আর্থ পাউডার ছড়িয়ে দিন। এই পাউডারের সংস্পর্শে এলে কেন্নোর শরীর ধীরে ধীরে জলের অভাব ঘটে এবং এরা শুকিয়ে মারা যায়। ঘরের সীমানা, দরজার ফাঁকের মধ্যে বাড়িতে কোনো গাছ থাকলে তার মাটিতে, বাগানে, ফেন্সের তলায় বা এমন কোনো স্থান যেখানে কেন্ন থাকার সম্ভাবনা রয়েছে সেখানে এসেন্সিয়াল অয়েল ছড়িয়ে দিতে পারেন। বোরিক অ্যাসিডে কেন্নোর শরীরে হজমের ক্ষমতাকে নষ্ট করে দেয়। আর্দ্রতামুক্ত জায়গায় ঘরের কোণে, বাগানে ছড়িয়ে দিন বোরিক অ্যাসিড। তো এই ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝতে পারলেন যে ঘরোয়া উপায়গুলির মাধ্যমে কেন্ন তাড়ানোর সহজ পদ্ধতি। তো কেন্ন তাড়াবেন কিভাবে, বাড়ি থেকে কেন্নকে কিভাবে নিমেষেই ছাপ করে দেবেন তার ঘরোয়া কিছু উপায় নিয়ে আলোচনা করা হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।